কাকাশুর আলু তুলেছিল, আর এবার দেখানো হচ্ছে ক্ষিতীশ আলু তুলছে। একটা আলু তোলা হয়েছে, সেটা কাটা হয়নি, কাটা হবে, খাওয়া হয়নি আছে। আর এই দেখো আলু তুলছে, দেখেছো? ক্ষিতীশ তুলছে আলু। আলু তুলতে গিয়ে কষ্ট নেই, তুলতে গিয়ে কষ্ট।
এই করতে আর ইয়ে
আবার এই গর্তে দিয়ে দেবে।
এখন অনেক দূর তোলা।
কত কষ্ট করে আলুটা তুলেছে, আলুটা কিরম দেখাচ্ছে বলো তো? আলুটা তুলেছে বাবা, কত বড় দেখো, কত কষ্ট করে খুঁড়ে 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 তুললো।
দেখো বন্ধুরা আলুটা দেখো, ইয়া।
আগে একটা তোলা হয়েছে তোমরা দেখেছো, আর এইখানে একটু আলু রোয়া হয়েছিল, এরকম একটু একটু আলু রোয়া হয়েছিল, এর থেকেও ছোটো ছোটো আলু রোয়া হয়েছিল, তাতে এইগুলো হয়েছে। আগে একটা তোলা হয়েছে তোমরা দেখিয়েছি, আর এই একটা আলু একই সাইজের হয়েছিল। আর
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি তো বাড়িতে এসেছি, আসার পরে দেখো আমাদের আজকে দেশি মাংস হয়েছে, ও কেটে কেটে সব রেডি করে গেছে। আমি ঘুম থেকে উঠে রান্না বসাতে এসেছি। আর কালকে তোমাদের ভিডিওটা মানে আলু তোলা ভিডিওটা দেখিয়েছি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি আমি। ও তো সমস্ত আলুগুলো রুইয়ে দিচ্ছে এখানে কেটে কেটে। আর মানে কালকে তুলেছিল আলুগুলো, তো আর ভিডিও করতে ভালো লাগে না, কেন কি জানি ভিডিও করার এনার্জিটা চলে গেছে আমার, আমি জানি না। বাট ও ওই কেটে কেটে সব আলুগুলো বসাচ্ছে, আর আমি রান্না করছি আজকে, কেননা আমরা আজকে আবার চলেও যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আমি কিছু সাউন্ড এখানে মিউট করে দিয়েছি, অনেক কথা বলছিলাম তোমাদেরকে, তো যাই হোক কোনো কারণের জন্য আমি মিউটটা করে দিয়েছি। আর দেশে আসার পরে যে কি গরম বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অবস্থাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, অনুভব করতে পারছো গরমটা। তো যাই হোক আমার ওদিকে রান্না হচ্ছে, মাংস কষাই হচ্ছে, আর এতে হয়েও গেছে। দেখো দেশি হাঁসের মাংস হচ্ছে এটা, বুঝলে? হাঁস খাও তো তোমরা, সেই হাঁসের মাংস এটা। তো কেমন দেখাচ্ছে কালারটা দেখো, তো তোমাদের সাথে একটু আবার শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এখনও যারা আজকে মানে প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না থাকলে আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দাও, ঠিক আছে? যাতে আমি ভালো ভালো ভিডিও চালে তোমাদের ফোন নোটিফিকেশন চলে যাবে। আর যারা পুরানো বন্ধু এখনও পর্যন্ত ভিডিও দেখছো বাট এখনও কমেন্ট করতে লাইক করতে ভুলে গেছো, তারা অবশ্যই লাইক কমেন্ট করে দাও, আর পারলে ভালো লাগলে একটা শেয়ার করে দাও। তো চলো আমি আর বেশি বকবক করবো না, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো তোমাদেরকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারছি না, কেন ক্ষিতীশের দিকে খাওয়া দাওয়া ও টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছে, ওর ডিউটি আছে, ও ডিউটি যাবে, ঠিক আছে, ওই জন্য ওকে গুছিয়ে দিলাম।
হুম।
আর ও খেয়ে এসে শুয়ে পড়েছে, ওর ভালো লাগছে না গরমে, বলছে আমারও ভালো লাগছে না যেতে, বলছে মা রাত তরকারিটা খুব দারুণ হয়েছে। তো দেখো শুয়ে আছে, কেন ও আজকে যাবে আর আসবে তো কোনো মনে হয় না, আমি একা একাই যাবো এরকম একটা ব্যাপার আছে। তো আজকে চলে যাচ্ছে আর আমি একা যাবো আর কি। তো শুয়ে আছে, আমার সমস্ত কাজ রেডি হয়ে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি। বাড়িতে আসলেও করতে হবে, ওখানে গেলেও করতে হবে। তো বাড়ি থেকে আবার চলে যাবো, আমাকে আবার সব কিছু রেডি করে থুয়ে সেভাবে যেতে হবে। তো দেখো তারপর আমি চলে এসেছি, এসে এখানে ফুচকা ফুচকা খাবো, তা ফুচকা এনে দিয়েছে।
হাই বন্ধুরা, গুড ইভিনিং।
আর এখানে এসে দেখিও খুব গরম।
তো দেখো সন্ধ্যাবেলায় ফুচকা খেলাম, তোমাদেরকে দেখালাম। আর ক্ষিতীশ একটা মাছ এনেছে, সে মাছটা আমি কাটলাম। এখানে মাছ কেটে দেয় না, আর ও দেরিও করে না, উনি যাতে কেটে নিয়ে আসতে হয়। কি অবস্থা গেছে গরমে আমার। তো এখন আমি রান্না করা হয়ে গেছে প্রায় প্রায় আমি মাছটা ঝাল করে নিচ্ছি, ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর দুপুরে রান্না আছে। এখন আমি স্নানে যাব, স্নানটা মানে করে এসে দুজনে খাবো, তারপরে তো কাজ যেটা থাকে থাকে। ক্ষিতীশ একটু রাগারাগি করছিলো, এখন দেখি কতটা। তবে ব্লগটা আমি কদিন ধরে গানের ভিডিও দিচ্ছিলাম, তোমাদের ব্লগটা দেওয়া হচ্ছে না, তো এবার থেকে তোমরা কন্টিনিউ ব্লগ পাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, দেখো সকালে চলে এসেছি, রান্নাবান্নার সব রেডি হচ্ছে, দুধ ডাল বসিয়ে দিয়েছি, কচু সেদ্ধ প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, সয়াবিন আলু হবে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওটা জল করে গেছিলাম, ওটা এখন জল হচ্ছে, ওখানে গেছিলো অনেক কিছু নিয়ে এসেছে। আর আমি দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ সব ফুলিয়ে ফেলেছি। তো আজকে মানে কালকে যে ব্লগটা মানে চালু করেছিলাম করতে পারিনি কমপ্লিট, তো আজকে থেকে আবার সারাদিন কী করছি না করছি তোমাদের শেয়ার করবো। সকালে আমার বাসি কাজ সব হয়ে গেছে, ঘর ধোয়া মোছা, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সেগুলো। তো চলো এখন থেকে কন্টিনিউ করো ব্লগটা, দেখতে থাকো।
সাদা বোতল বাড়ি আর একটা কোথায় তাহলে?
ঠাকুর ঘরে
তো বন্ধুরা তারপরে কিছু মানে রান্নাটা কিছু সারার পরে এবারে Kshitish তো ডিউটি চলে গেছে, ও তো বাড়িতে নেই। আর আমি আবার কী করলাম, পাশে চিকেন মানে চিকেন আনতে গেলাম, বাইরে গেলাম, গিয়ে চিকেন নিয়ে আসলাম। মানে আনতে যাচ্ছি, রোদ্রে একটা ছাতা নিয়েও বেরোইনি, আর আমি তো বাইরে যাই না, আমার এই দুদিন তো বাজার করার পালা পড়ছে। হ্যাঁ, ও কত করবে এই গরমে একা চারিদিকে।
রৌদ্র, বাইরে একটা ছাতা না নিয়েই আসলাম, কি অবস্থা দেখো।
তো আমি রাস্তায় দেখো একটা ছাতা না নিয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে বক বক করছি, মিউট করে দিয়েছি রাস্তাঘাটে ব্লগ করা। তো চলো চিকেনটা নিয়ে আসি, তারপরে আবার এসে আবার রান্না বান্না করতে হবে। কী রৌদ্রটা দেখো, মানে আমি তো বাইরে খুব সচরাচর বার হই না, মানে আমি বাড়িতে কি এখানে কি মোটামুটি আমার বাইরে বেরোতেই আনা মানে ভালো লাগে না। তো তারপরে দেখো আমি বাইরে বেরিয়েছি, দেখি কী রৌদ্র। তো যাই হোক আমাকে আবার দোকান থেকে কিছু বাজার করে নিয়ে আর আমি বাড়ি চলে এসেছি।
বাইরে এত রৌদ্র, মা গো,
তো তারপর রান্না বান্না আছে করতে হবে, জানো তো এই গরমে।
কোনো রকমের বাজারটা করে, আর এত সব মানে Kshitish কিছু করেনি, আর আমার ওর সাথে পড়ে পড়ে মানে না বেরোলে আবার ও রাগ করবে এসে ডিউটি থেকে এসে, এই জন্য আমি গেছিলাম। কি অবস্থা, চলো ওপরে যাই। আমি এখন লিফটেই যাবো ওপরে।
এত মাথা ঘুরে সেকেন্ড ফ্লোর, আমি আসবো আসবো ওয়ান ফ্লোরে, আমি চলে গেছি সেকেন্ড ফ্লোরে। কি অবস্থা, রৌদ্র গরমে বাইরে আমি পাঁচ সাত চিকেন নিয়ে এসেছি, আদা রসুন নিয়ে চলে এসেছি। ক্ষিতীশ করে সবসময়, আমি যেতে চাই না। তো ক্ষিতীশ আজকে সকালে চলে গেছে, এবার কালকে নিরামিষে গেছে। আজকে যদি আমি নিরামিষ করি তাই দুপুরে গরমে ডিউটি করে এসে আমার পরে কি রাগ করবে, ওই জন্য আমি সকালে বেরিয়ে গেছিলাম, এই এখন গেছিলাম, গিয়ে দোকান থেকে একটু চিকেন নিয়ে এসেছি, চিকেনটা করবো। আর কি করবো না করবো জানি না, বাট প্রচুর গরম পড়েছে। প্রচুর গরম পড়লে আমাদের বাড়িতে খেতে চায় না। আমি একটু ডাল নিয়ে আসতে পারলাম না, আম ডাল করলে ভালো হতো, বাট সেটা সব রাত্রে হবে। এখন দুপুরবেলা বেলা হয়ে গেছে, তা চলো দেখতে থাকো, আমি রান্না বান্না করবো, রেডি করবো। হাই, গরমে দেখো কত শুয়ে আছি আমরা ডাইনিংয়ে। আর ওই যে গোপুর প্রসাদ, এই যে আমরা এখন খাবো, এটা দাও দাও ওটা। আর এখন আমরা যাব মার্কেটে, বাজারে যাব, বাজারে চলো দেখতে থাকো। এই গরমে আমরা বাইরে বেরিয়েছি দুজনে, আমি পার্লারে যাব। কি রাস্তার জ্যামটা দেখো শুধু আজকে। আমি ওইটাতেই যাবো, ওটাতেই যাবো। কি ভিড় রাস্তা, জ্যাম। তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে পার্লারে, সেই পার্লারেই আছে। আমরা সকালে বেরিয়ে গেছি, ক্ষিতীশ এটিএম দেখো আমি রৌদ্র বেরিয়ে এসেছি, ডাক্তারের কাছে আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো সকাল থেকে তাড়াতাড়ি করে ব্লগ করতে পারিনি আমি, তো রাস্তায় বেরিয়ে গেছি। তো পরে তোমাদের দেখতে থাকো আমরা। আর ক্ষিতীশ ওখানে এটিএমে গেছে, এটিএম থেকে টাকা তুলতে গেছে, এখানে এখন দাঁড়িয়ে আছি। বাজার করে বাড়ি আসছি। ডাক্তারের চেম্বারে এত ভিড়, এত ভিড়, আমার এখন আবার তিনটে সাড়ে তিনটের সময় যেতে হবে। এখন দেখো হাতে বাজার, আর ক্ষিতীশ তো রাস্তায় বেরোলে ও সাইকেল মনে হয় যেন ঘোড়া মনে করে, বুঝলে, সিঁড়ি ভেঙেই যাবো।
লিফটে আর যাবো না আজকে। তো ডাক্তার বসেছিলাম, এত ভিড় এত ভিড়, তো চলে আসলাম, কেন ওর ডিউটি আছে, ডিউটি যাবে। রান্না বান্না শুধু ভাত সেদ্ধ ভাত করে দিয়ে গেছিলাম, এখন বাজার করে নিয়ে এসেছি, রান্না করবো, খাওয়া দাওয়া করে চলে যাবে। তারপরে যদি যাই ভালো, না হলে বুধবারে আবার যাবো। আজকে আর ভালো লাগছে না, এত রৌদ্র এত গরম, বাবা কি বলবো।